আরে কখনো কখনো ভগবানের ভক্তদের লীলা কাহিনী শ্রবণ করে এত আনন্দ লাগে। শতাম প্রভুপাদের লীলামৃত চারখানা বই রয়েছে। তার যে কৃষ্ণ ভক্তি প্রচারের যে একক সংগ্রাম, বা তিনি ঘরে কিভাবে কৃষ্ণ ভক্তি প্রচারে স্ত্রীর সঙ্গে সংগ্রাম করেছিলেন, স্ত্রী তার সঙ্গে সংগ্রাম করছিলেন, যে তিনি তার বর্ধিষ্ণু পিতৃদেবের ব্যবসা ছিল, কাপড়ের ব্যবসা, তারপরে ওষুধের ব্যবসা করার পরে সন্ধ্যার সময় তিনি বাড়িতে শ্রদ্ধালু ব্যক্তিদের ডেকে ভাগবত পাঠ করতেন, ঠিক এটা ভক্তি বৃক্ষ নামহট্ট প্রচারের মতো। কিন্তু তার স্ত্রী সাথ দিতেন না। তার স্ত্রী উপরে বসে পায়ের উপর পা দিয়ে চায়ে চুমুক দিতেন, চা খেতেন। প্রভুপাদ অনেকবার তাকে বলেছেন, অনুরোধ করেছেন যে তুমি চা ছেড়ে দাও, এবং সে সম্পূর্ণরূপে প্রভুপাদের বিরোধিতা করে চা খেতেন দেখিয়ে দেখিয়ে। একদিন তো প্রভুপাদের গ্রন্থের পাণ্ডুলিপিগুলো বিক্রি করে চা কিনে নিয়ে এসেছে, এতটাই বিরুদ্ধে চলে গিয়েছিল। তো প্রভুপাদ ঘরে এসে যখন ভাগবত পাঠের পাণ্ডুলিপিগুলো খুঁজে পেলেন না, জিজ্ঞাসা করলেন এই বইগুলি কোথায়? বলে আমি বিক্রি করে দিয়েছি। পেপার কেনার কিছু লোক এসেছিল, পুরানো পেপার কিনতে আসে না, তো তাদের কাছে বিক্রি। কেন বিক্রি করেছে? চা, তা দিয়ে চা কিনেছি, চা কেনার পয়সা ছিল না। খুব ফানি এবং খুব গুরুত্বপূর্ণ। তো প্রভুপাদ তিনি নির্ণয় করলেন যে এর ভিতরে একটা কিছু একটা সমাধান সূত্র বের করতে হবে। প্রভুপাদ একদম একটু গম্ভীর স্বরে গুরুত্ব সহকারে জিজ্ঞাসা করলেন, দেখো এখন থেকে তোমাকে একটা জিনিস নির্ণয় করতে হবে যে চা চাও না আমাকে চাও। এবং সম্পূর্ণ হাসির ছলে তাচ্ছিল্য স্বরে বলেছেন, আমি চা চাই তোমাকে, আমি চা চাই। আর প্রভুপাদ সেই ঘর ত্যাগ করলেন। তিনি বানপ্রস্থ নিয়ে বৃন্দাবনে অবস্থান করলেন, ভজন করলেন। বৃন্দাবনে তার গুরুদেব স্বপ্নে এসে বললেন, তুমি সন্ন্যাস নিয়ে বিদেশে যাও প্রচার করতে। তারপরে তিনি বিদেশে গিয়ে কঠোর এক বছর সংগ্রাম করে প্রথমেই আমেরিকায় এই কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন প্রতিষ্ঠা করলেন। আর সেই ইস্কন প্রতিষ্ঠার ফলে আমরা ভক্ত হতে পেরেছি এবং যারা আপনারা আমার ক্লাস শুনছেন, কে কোথায় আছেন, সবার সঙ্গে যুক্ত হতে পারছি। বিশ্ব ভ্রাতৃত্বের মিলন বন্ধনে ইস্কন সংস্থা সারা বিশ্বের লোক আছে, বিশ্বের প্রতিটি দেশের লোক, 7টি মহাদেশের লোক। এই একটা জায়গা ইস্কন, যেখানে সবার সঙ্গে মিলিত হওয়ার সুযোগ, বৈচিত্র্যতার মধ্যে ঐক্য, বিভিন্ন ভাষার লোক, বিভিন্ন দৈহিক গঠন, কালার, ভাব, কখনো কখনো দেখি তাদের শারীরিক গঠনের মধ্যে চুল বিভিন্ন রকমের, এসব একত্র নিয়ে এসছে প্রভুপাদ। কখনো কখনো কৌতুক করে জিজ্ঞাসা করি শ্রোতাদের, দেখুন আমরা এই যে ভক্ত হতে পেরেছি ইস্কনে যুক্ত হয়ে, আমরা আপনারা একে অপরের সঙ্গে আমরা ভাবের আদান প্রদান করছি, আপনার কোথায় জন্ম ছিল, আমার কোথায় জন্ম ছিল, সব নিয়ে এক জায়গায় এসছি আমরা। এ তো ইস্কন হওয়ার ফলেই না? বলছে হ্যাঁ। তাহলে আমরা কার কৃপা লাভ করলাম? প্রভুপাদ। প্রভুপাদ ইস্কন আশ্রম করেছেন। আমি কখন কখন কৌতুক করে বলে না, প্রভুপাদের কোনো কৃপাই নেই, এ সম্পূর্ণ প্রভুপাদের স্ত্রীর কৃপা। বলছে কেমন করে? না, প্রভুপাদের স্ত্রী প্রভুপাদকে ঘর থেকে বিতাড়িত করেছেন, আর যদি প্রভুপাদকে তার স্ত্রী সাথ দিতেন, ভক্ত হতেন, একসঙ্গে বসে ভজন করতেন, হয়তো প্রভুপাদ গৃহত্যাগ করতেন না, আর ইস্কন তৈরি হতো না, আর আপনার সঙ্গে আমার দেখা হতো না। তার স্ত্রীর প্রতি অসন্তুষ্ট হয়ে তিনি গৃহত্যাগ করেছেন, ইস্কন গঠন করেছেন, সেই জন্য আপনার সঙ্গে আমার দেখা হচ্ছে। এটাই তো এক প্রকার বলতে গেলে প্রভুপাদের স্ত্রীরই, হয়তো ভগবানের ইচ্ছায় তার স্ত্রী এই ধরনের আচরণ করেছেন, কিন্তু যদি দেখা যায় সাধারণভাবে তার স্ত্রী তাকে ঘর থেকে বেরোনোর সুযোগ করে দিয়েছেন এবং ঘর থেকে বেরিয়ে বড় একটা বিশাল একটা কার্যক্রম সমাজের মঙ্গলের জন্য গঠন করে গেছেন। তো এই ভগবানের ভক্ত বলছেন যশসাম পুণ্য শ্লোকানাম উদ্দামম যশসাম শতাম। কখনো কখনো এই ভক্তদের আনন্দময় কাহিনী, ভক্তদের জীবনী শ্রবণ করে এত উদ্দাম যশসাং, এত আনন্দ লাগে। উপস্রোত ভবেত মোদ, মোদ মানে আনন্দ, উপস্রোত শ্রবণ করে, ভগবানের ভক্তদের জীবনী শ্রবণ করে এত আনন্দ লাগে, এত আনন্দ লাগে। শ্রীবৎস সাংকস কিং পুনঃ, আর ভগবানের কথা বলার কি আছে? ভগবানের কথা আর ভক্তের কথা এই ভাগবতম পরিপূর্ণ, পুরো আনন্দের একটা প্যাকেজ। ভক্তের কথা শুনুন, পরীক্ষিতের কথা শুনুন, কি বলে যুধিষ্ঠির মহারাজের কথা শুনুন প্রথম স্কন্ধে, অম্বরীশ মহারাজ, চিত্রকেতু মহারাজ, বৃত্রাসুর, শিব পার্বতীর কাহিনী, ধ্রুবের কাহিনী, প্রহ্লাদের কাহিনী, ভগবানের ভক্তের লীলাতে ভর্তি। আর ভগবানের তো লীলা, ভগবানের সমস্ত অবতার শুরুতেই সুত গোস্বামী দিয়ে গেছেন 22 প্রকার অবতারের কথা। বুঝে এই ভগবানের অবতারের কথা যদি দিন রাত কেউ শ্রবণ করে, স্বয়ং প্রাতঃ গৃহণ দুঃখ গ্রাম বিমুচ্যতে, এই সমস্ত দুঃখের পাহাড়, দুঃখের গ্রাম থেকে সে মুক্ত হয়ে যাবে ভগবান লীলা। তারপরে তো ভগবানের বিভিন্ন অবতার। আর দশম স্কন্ধতে কেবল কৃষ্ণ লীলা, কেবল কৃষ্ণ লীলা। কৃষ্ণের এই জগতে আবির্ভাব, আবির্ভাবের পরে তিনি গোকুলে কিভাবে রাতারাতি তিনি স্থানান্তরিত হলেন, সে লীলা অত্যন্ত মধুর। তারপরে প্রথমে পুতনাবধ, তৃণাবর্তাসুরবধ, শকটভঞ্জন, দামবন্ধন লীলা, বকাসুর, অঘাসুর, বৎসাসুর বধ, তারপরে আসছে আপনার বৎসচারণ লীলা, গোবৎস হরণ ব্রহ্ম বিমোহন লীলা, ইন্দ্র বিমোহন লীলা, রাস লীলা, তারপরে চলুন গোচারণ লীলা, গোচারণ লীলা কত লীলা। তারপরে তিনি মথুরায় গেলেন। মথুরায় গিয়ে প্রথমে হরধনু ভঙ্গ, কংসবধ, তারপরে কংসবধ করার পরে তার বিদ্যাভ্যাস পড়াশোনা শুরু করলেন। তারপরে জরাসন্ধের সঙ্গে 17 বার যুদ্ধ করে ওখান থেকে তিনি সমস্ত মথুরাবাসীকে রাতারাতি তিনি দ্বারকাতে ট্রান্সফার করলেন। রাতারাতি বিশ্বকর্মাকে দিয়ে সমুদ্রের গর্ভে বিশাল দ্বারকাপুরী, ঐশ্বর্যময় দ্বারকাপুরী নির্মাণ করে 16,108টা প্রাসাদে আলাদা আলাদা করে তার স্ত্রীদের নিবাস, সমস্ত যদুবংশকে ওখানে নিয়ে গেলেন।